আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। নিষেধাজ্ঞায় মাঠের বাইরে এমবাপ্পে, ভালভের্দের শেষ মুহূর্তে দুর্দান্ত গোলে হাফ ছেড়ে বাঁচল রিয়াল মাদ্রিদ। শিরোপা থেকে মাত্র এক জয়ের দূরত্বে লিভারপুল, ফিরেই নায়ক আলেকজান্ডার আর্নল্ড। ম্যানচেস্টার সিটি থেকে নতুন প্রস্তাব না পাওয়ায় হতবাক ডে ব্রুইনে। প্রিমিয়ার লিগে হেরেই চলেছে আগের মতোই ছন্নছাড়া ম্যানচেস্টার ইউনাইটেড। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভালভার্দের শেষ মুহূর্তে দুর্দান্ত গোলে হাফ ছেড়ে বাঁচল রিয়াল মাদ্রিদ। বিবর্ণ প্রথমার্ধের পর আক্রমণের ঝড় বইয়ে দিল রিয়াল মাদ্রিদ। অ্যাথলেটিক বিলবাওয়ের বিপক্ষে অনেক চেষ্টা করেও মিলছে না কাঙ্ক্ষিত গোলের দেখা, জেঁকে বসেছিল পয়েন্ট হারানোর শঙ্কা। যোগ করার সময় চমৎকার গোলে দলকে স্বস্তির জয় এনে দিলেন ফেদেরিকো ভালভার্দে। লিগ টেবিলে বার্সেলোনার সঙ্গে ব্যবধান আবার চার পয়েন্টে নামিয়ে আনলো কার্লো আনচেলত্তির দল। চ্যাম্পিয়ন্স লিগের শেষ আট থেকে বিদায়ের পর প্রথমবার মাঠে নেমে সান্তিয়াগো বার্নাবুতে রোববার রাতে লা লিগার ম্যাচটি এক শূন্য গোলে জিতেছে শিরোপাধারীরা। বত্রিশ ম্যাচে একুশ জয় ও ছয় ড্রয়ে উনসত্তর পয়েন্ট নিয়ে দুয়ে আছে রিয়াল। সমান ম্যাচে তিয়াত্তর পয়েন্ট নিয়ে চূড়ান্তে বার্সেলোনা। নিষেধাজ্ঞার কারণে এই ম্যাচে খেলতে পারেনি কিলিয়ান এমবাপ্পে। তবে সতীর্থদের সমর্থন জোগাতে বের্নাবেউয়ের স্ট্যান্ডে ছিলেন বিশ্বকাপ জয়ী ফরাসি তারকা। বল দখলের শুরু থেকে রিয়াল আধিপত্য করলেও পরিষ্কার সুযোগ করতে পারছিল না। ভিনিসিয়াস জুনিয়র ব্যতীত দলের আর কারো খেলায় গতিও দেখা যাচ্ছিল না। আটান্নতম মিনিটে দানি সেবায়োসকে তুলে তরুণ ব্রাজিলিয়ান ফরওয়ার্ড এনদ্রিককে মাঠে নামান রিয়াল কোচ আনচেলত্তি। পরের মিনিটে প্রথম কোনো পরীক্ষা দিতে হয় থিবো কোর্তোয়াকে। উনাই গোমেসের নিচু শট ঠেকান বেলজিয়ান গোলরক্ষক। একষট্টিতম মিনিটে ভিনিসিয়াসের চমৎকার ক্রসে ছয় গজ বক্সের মুখে লাফিয়ে জুড বেলিংহ্যামে নেওয়া হেড এক হাতে ক্রসবারের উপর দিয়ে পাঠান সিমন। ওই কর্নারে বেলিংহ্যামের আরেকটি হেড পোস্ট ঘেঁষে বেরিয়ে যায়। সাতষট্টিতম মিনিটে ভালভার্দের শট লাগে পাশের জালে। উনআশিতম মিনিটে বক্সের বাইরে বাঁ দিকে বল পেয়ে দারুণ নৈপুণ্যে কাছের পোস্ট দিয়ে জালে পাঠান ভিনিসিয়াস, কিন্তু বিল্ড আপের সময় এনদ্রিক অফসাইডে থাকায় গোল মেলেনি। লম্বা সময় নিয়ে ভিএআর মনিটরে দেখে সিদ্ধান্ত জানান রেফারি। সাত মিনিট যোগ করার সময় তৃতীয় মিনিটে ব্যবধান করে দেন ভালভার্দে। বক্সে বিলবাও বল ক্লিয়ার করতে ব্যর্থ হওয়ার পর প্রথম স্পর্শে নিয়ন্ত্রণে নিয়ে ডান পায়ের দুর্দান্ত ভলিতে দূরের পোস্ট দিয়ে জাল খুঁজে নেন উরুগুয়ের তারকা। উল্লাসে ফেটে পড়ে গোটা বের্নাবেউ। শিরোপা থেকে মাত্র এক জয়ের দূরত্বে লিভারপুল, ফিরেই নায়ক আলেকজান্ডার আর্নল্ড। প্রতিপক্ষকে পুরোপুরি আটকে রেখে আক্রমণের ঝড় তুলেও কাঙ্ক্ষিত জালের দেখা কিছুতেই পাচ্ছিল না লিভারপুল। অবশেষে দলের অপেক্ষা ঘোচালেন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড। তার দেখানো পথে হেঁটে লিগ শিরোপা পুনরুদ্ধারের দ্বার প্রান্তে পৌঁছে গেল আর্না স্লটের দল।
লেস্টার সিটির মাঠে রোববার প্রিমিয়ার লিগের ম্যাচটি এক শূন্য গোলে জিতেছে লিভারপুল। ইংল্যান্ডের শীর্ষ লিগে ম্যানচেস্টার ইউনাইটেডের সর্বোচ্চ ট্রফি জয়ের রেকর্ড ছোঁয়া থেকে আর মাত্র এক জয় দূরে অল রেড নামে পরিচিত দলটি। তেত্রিশ ম্যাচে চব্বিশ জয় ও সাত ড্রয় উনআশি পয়েন্ট নিয়ে শীর্ষে লিভারপুল, তেরো পয়েন্ট কম নিয়ে দুয়ে আর্সেনাল। আর এই পরাজয়ে দ্বিতীয় স্তরে অবনমন নিশ্চিত হয়ে গেল লেস্টার সিটির। আঠারো পয়েন্ট নিয়ে উনিশ নম্বরে আছে সাবেক চ্যাম্পিয়নরা। ম্যাচ শুরুর তৃতীয় মিনিটে দারুণ একটি সুযোগ পায় লিভারপুল, কিন্তু ভাগ্য সহায় হয়নি তাদের। মোহামেদ সালাহর শটটি প্রতিহত হয় পোস্টে। এরপর সময় গড়ানোর সঙ্গে তাদের আক্রমণও বাড়তে থাকে, কিন্তু কাঙ্ক্ষিত গোলের ডাকা কিছুতেই মিলছিল না। অবশেষে ছিয়াত্তরতম মিনিটে ডেডলক ভাঙতে পারে তারা। এই গোলের সময়ও কয়েক সেকেন্ডের মধ্যে কয়েকটি প্রচেষ্টায় ব্যর্থ হয় লিভারপুলের। ভার্জিল ফন ডাইক হেডে ব্যর্থ হওয়ার পর সালাহ ও দিয়েগো জটার প্রচেষ্টা পোস্টে বাধা পাওয়ার পর ডিবক্সের বাঁ দিকে ফাঁকায় বল পেয়ে জোরালো শটে দলকে এগিয়ে দেন আলেকজান্ডার আর্নল্ড। দলকে শিরোপার দুয়ারে নেওয়ার প্রতি উচ্ছ্বাসে জার্সি খুলে উদযাপন করায় হলুদ কার্ড দেখেন এই ইংলিশ ডিফেন্ডার। ম্যানচেস্টার সিটি তাকে নতুন চুক্তির প্রস্তাব না দেওয়ায় হতবাক হয়েছেন দলটির বিদায়ী অধিনায়ক কেভিন ডি ব্রুইনে। এই বেলজিয়ান তারকা ধারণা ব্যবসায়িক ভাবনা থেকেই হয়তো সিদ্ধান্তটি নিয়েছে ইংলিশ ক্লাবটি। এই মাসের শুরুতে ডি ব্রুইনে জানিয়ে দেন তার এক দশের ম্যানচেস্টার সিটি অধ্যায় শেষ হচ্ছে চলতি মৌসুম শেষে। প্রিমিয়ার লিগে এভারটনের বিপক্ষে দুই শূন্য গোলে জয়ের পর তেত্রিশ বছর বয়সী এই মিডফিল্ডার সাংবাদিকদের বলেন, ক্লাবের নতুন চুক্তির প্রস্তাব না পেয়ে বিস্মিত হলেও পরিস্থিতি মেনে নিয়েছেন তিনি। বিষয়টা ভালো কিছু ছিল না। ক্লাবের সিদ্ধান্ত জানানোর সময় আমার পরিবার বাড়িতে ছিল না, তারা ইস্টার ছুটিতে ছিল, তাই আমার জন্য মুহূর্তটা কিছুটা অদ্ভুত ছিল। যাই হোক, ব্যাপারটি এমনই ছিল। আমি মনে করি না যে আমার বিস্তারিত বলা উচিত, কারণ এটা মূলত তাদের ব্যবসায়িক ভাবনা, এর উপর ভিত্তি করেই তারা সিদ্ধান্ত নেয়। সত্যি বলতে দীর্ঘ আলোচনা ছিল না, আমাকে তারা কেবল সিদ্ধান্তটি জানিয়েছিল এবং আর কিছুই না। আমাকে পরিস্থিতি মেনে নিতে হবে। সিটির হয়ে চারশো ষোলো ম্যাচে ডি ব্রুইনে গোল করেছেন একশো ষাটটি ও অ্যাসিস্ট একশো সাতশো সাতশো এটা কি কি বলে সাতাত্তর না, আমি বাংলাতে একদম গুলায় যাই রে ভাই পয়েন্টে। হুম সিটির হয়ে চারশো ষোলো ম্যাচে ডি ব্রুইনে গোল করেছেন একশো ষাটটি এবং অ্যাসিস্ট একশো সাতাত্তরটি। এর মধ্যে প্রিমিয়ার লিগে অ্যাসিস্ট একশো বিশটি, যা দ্বিতীয় সর্বোচ্চ। চোটের ছোবল আর ছন্দহীনতায় এবার মৌসুম জুড়ে ভুগতে দেখা গেছে তাকে। তারপরেও লিগে খেলছেন তেইশ ম্যাচ। দু হাজার পনেরো সালে সিটিতে যোগ দেওয়ার পর দলটির ছয়টি প্রিমিয়ার লিগ ও অধরা চ্যাম্পিয়ন্স লিগ জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন তিনি। পুরো বছরে আমার কাছে কোনো প্রস্তাব আসেনি, তারা কেবল একটি সিদ্ধান্ত নিয়েছে। অবশ্যই আমি কিছুটা অবাক হয়েছি, কিন্তু আমাকে এটা মেনে নিতে হয়েছে। সত্যি বলতে আমি এখনো মনে করি এই পর্যায়ে পারফর্ম করতে পারি, যেমনটি আমি করেছি। আমি আসলে পরোয়া করি না, সিদ্ধান্তটি নেওয়া হয়ে গেছে এবং আমি সব সময়ের মতো ফুটবল খেলতে চাই। আমার ভবিষ্যতের দিকে তাকাতে হবে, মানুষের সঙ্গে কথা বলা শুরু করতে হবে।
এদিকে প্রিমিয়ার লিগে হেরেই চলেছে আগের মতোই ছন্নছাড়া ম্যানচেস্টার ইউনাইটেড। ইউরোপা লিগের শেষ আটের লড়াইয়ে নাটকীয় জয় পেয়েছিল ইউনাইটেড। শুক্রবার অতিরিক্ত সময়ের খেলায় পাঁচ চার গোলের মহাকাব্যিক জয়ে সেমিফাইনালে উঠেছিল তারা। তার মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে ইংলিশ প্রিমিয়ার লিগে ফিরে আগের দুর্দশা থেকে আর বেরোতে পারেনি রেড ডেভিলসরা। চার ম্যাচে তৃতীয় হার দেখল রেড ডেভিলরা। জয়ের আত্মবিশ্বাস নিয়ে নামলেও ওল্ড ট্রাফোর্ডে হতাশ করেছে রুবেন আমোরিমোর দল। প্রথমার্ধে মাত্র একটি শট ছিল লক্ষ্যে। দ্বিতীয়ার্ধে ব্রুনো ফার্নান্দেসকে বেঞ্চ থেকে মাঠে নামানোর পর ম্যানইউয়ের খেলার ধরন পাল্টে যায়। উলভসের জন্য হুমকি হয়ে উঠেছিল তারা, কিন্তু সুযোগ নষ্টের খেসারত দিতে হয়েছে। বদলি নামা পাবলো সারাবিয়া খেলা শেষ হওয়ার তেরো মিনিট আগে স্বাগতিকদের জালে বল জড়ান। ছোট ডি বক্সের একটু সামনে থেকে নেওয়া তার বাঁকানো শট ডান পাশের পোস্ট দিয়ে লক্ষ্যভেদ করেন। ইউনাইটেডকে একটি পয়েন্ট এনে দেওয়ার দুটি সুবর্ণ সুযোগ পান ম্যাসন মাউন্ট, কিন্তু ঘরের মাঠে আরেকটি হতাশাজনক ফল অ্যামোরিমোর দলকে চোদ্দ নম্বরে নামিয়ে দিয়েছে। উলভস তাদের সমান পয়েন্ট পেল এক ধাপ নিচে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। নিষেধাজ্ঞায় মাঠের বাইরে এমবাপ্পে, ভালভের্দের শেষ মুহূর্তে দুর্দান্ত গোলে হাফ ছেড়ে বাঁচল রিয়াল মাদ্রিদ। শিরোপা থেকে মাত্র এক জয়ের দূরত্বে লিভারপুল, ফিরেই নায়ক আলেকজান্ডার আর্নল্ড। ম্যানচেস্টার সিটি থেকে নতুন প্রস্তাব না পাওয়ায় হতবাক ডে ব্রুইনে। প্রিমিয়ার লিগে হেরেই চলেছে আগের মতোই ছন্নছাড়া ম্যানচেস্টার ইউনাইটেড। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।